পুরীর পবিত্র ভূমিতে ঘটে গেছে এমন এক অলৌকিক ঘটনা, যেখানে ভগবান জগন্নাথ নিজেই প্রমাণ দিয়েছেন ভক্তের জন্য ভগবান সবসময় কেমন নির্লিপ্ত থাকেন। পুরীর মহাদেবালয়ে প্রতিদিনের মতো সেদিনও মহাপ্রসাদ রান্না চলছিল। মা লক্ষ্মী নিজ হাতে ভগবান জগন্নাথ ও ভক্তদের জন্য প্রসাদ প্রস্তুত করছিলেন। কিন্তু হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটল। বাইরের প্রবল ঝড় বৃষ্টিতে রান্নাঘরে আগুন নিভে গেল, আর মা লক্ষ্মীর হাতে বানানো প্রসাদ নষ্ট হয়ে গেল। লক্ষ্মী দেবীর মনে অভিমান জন্ম নিল। তিনি চোখে জল নিয়ে ভগবান জগন্নাথকে বললেন, আমি কি আর তোমার প্রিয় নই? আমার হাতে বানানো প্রসাদও যদি গ্রহণ না করো, তাহলে আমার প্রয়োজন কি? অভিমানে তিনি রান্নাঘর ছেড়ে চলে গেলেন। ভক্তদের জন্য ভোগের সময় ঘনিয়ে এলো, কিন্তু রান্নাঘরে কিছুই প্রস্তুত ছিল না। মন্দিরের সেবায়তরা ভগবানের সামনে দাঁড়িয়ে হতভম্ব। তখনই ঘটল অলৌকিক এক লীলা। যে হাঁড়িগুলো খালি ছিল সেগুলো থেকে হঠাৎ সুগন্ধ ছড়িয়ে পড়ল। ভগবান জগন্নাথ স্বয়ং মহাপ্রসাদ প্রস্তুত করলেন। যখন সেই প্রসাদ ভক্তদের দেওয়া হল, হাজার মানুষের চোখে জল এসে গেল। সবাই অনুভব করল, আজ প্রভু নিজেই আমাদের হাতে প্রসাদ তুলে দিলেন। এমন সময় মা লক্ষ্মী ফিরে এলেন। ভগবান জগন্নাথ স্নেহ ভরে তাকে বললেন, হে দেবী, ভক্তদের ক্ষুধা মানেই আমার ক্ষুধা। তুমি আমার অর্ধাঙ্গিনী, তোমার রাগ আমি মানি, কিন্তু ভক্তদের আহার আমি থামাতে পারি না। মা লক্ষ্মীর চোখ ভিজে গেল। আর সেই দিন থেকে এই প্রসাদই অন্নব্রহ্ম নামে পূজিত হল।